হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এই যে ভিডিওটা দেখলেন, ওটা হইলো আবু দাবি শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। তো আজকে আমরা ওখানে যাবো। তো এই দুবাই থেকে ডাইরেক্ট আবুধাবি আছি, ওখানে আছি বর্তমানে। না আছে আপনার আবুধাবি মোসাফা 26। তো অগবগাল আছে অগেন জামল গো বাবুল ভাই রুম এসে দেয়। তো এনে আমরা এখন বাজের নিকে ওয়েট করতেছি, এন থেকে বাস আইব, মানে ডাইরেক্ট বাস আইব। তো আমি আছি, ইনস আছে, খায়রুল আছে, তারপরে বাবুল ভাই আছে, জামল আছে। তো আমরা আজকে পাঁচজন আছি, আরেকজন আইবেন, সে নাসির আছে, ও ফাঁকে থেকে আইব। তো দেখতে থাকেন ভিডিও। তো বাজে হওয়ার পরে তারপরে আমরা ট্যাক্সি ভাড়া নিলাম। তো ট্যাক্সি ভাড়া করে মোটামুটি তাও 10-15 মিনিট আর কি জানাবো। তো বাইরে নামে দেবো আর কি সম্ভবত ট্যাক্সিতে। 10-15 মিনিট নামার পরে তো ফাইনালি আয় পাইলাম। তো এটা হইলো মসজিদের এমনি আউটসাইড, মানে বাইরে সাইড। তো এখানে প্রায় কমসে কম আপনার 10-15 মিনিটের মতো আমার রাইট হাজার লাগবো মেইন গেট দিয়ে যাবে হলে। তো এমনি তো জায়গা আছে, মানে এই যাবার দেবো না আর কি, সম্ভবত সামনে সিকিউরিটি খাড়ে রয়েছে। তো বাইরের ভিউটা দেখেন কি সুন্দর, আর মসজিদটা মানে এতটাই বড়। তো দেখতে থাকেন ভিডিওটা ফুল। তো ভিতরে যাবো মানে আমরা। তো এটা হইলো মানে বাইরে আর কি, উমরে সাইডে, সামনেরই মানে গেট হইলো উমরে সাইডে আপনার। তো এই যে সিকিউরিটি খাড় রয়েছে, দেখি সিকিউরিটি রেহস করে কি কয় যাবার দেয় না নাই। তো নাসির আছে, নাসির হাই করে দিল। তো বাইরে দেখেন কি সুন্দর টাইলস লাগাইছে, একদম চিকচিকে। তো জায়গাটা এত সুন্দর, কেউ যদি আহেন আপনারা দেখতে পারবেন আবুধাবি। তো শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। তো মসজিদটা দেখেন। তো ভিতরে যাবো আমরা। তো এনতে সম্ভবত যাইবার দেবো না, সিকিউরিটি না করলো। তো কলেজে আরো মোটামুটি 10-15 মিনিটের মতো আইটা জানাবো, সামনে আছে আমার গেট দিয়া, মেইন গেট দিয়ে তারপর জানাবো। তো তার মানে ট্যাক্সি ভিতরে নিয়ে গেতো, তো এনে নামে দিল কইলো। পরে আমরা ওখানে নামলাম, কইলে এখানে ভিডিও সিডিও করি, মানে দৃশ্যটা দেখি। সামনে দেখতেছেন ওটা হলো স্টেডিয়াম আছে ওখানে। তো ওই সামনে ব্রিজ আছে এটা। তো ওই যে ওরা একটা ফটো সটো তুলবো, মানে একটু ভিডিও সিডিও করুম। তো সেটা নামলাম আর কি ট্যাক্সি, এই জন্যই। তো ভিউটা দেখেন আপনারা কি মজার। এই যে রাস্তার বগলে, মানে এটা ডাইরেক্ট রাস্তার ভিতরে গেছে, এটা আপনার এই রাস্তাতে ডাইরেক্ট সৌদি যান যায়, একদম ডাইরেক্ট রাস্তা। তো এখন আমরা গেতাছি, হাঁটতে হাঁটতে দেখতে থাকেন ভিউটা দেখেন আপনি। এই যে এই হলো সামনে। তো প্রায় 15 মিনিটের মতো আইটা যান না সম্ভবত। তো আর জায়গাটা এতটাই সুন্দর, মানে কি কমু আর। তো দেখতে থাকেন আপনারা, ভিতরে যাবো, পুরো আগে দেখমু ভিডিওটা আপনাকে দেখামু আজকে। আর মসজিদটা কীরকম, আমি আহি নাই মানে আজকে ফার্স্ট টাইম। তো আমি থাকি মানে দুবাই, দুবাই থেকে আবুধাবি মানে প্রায় 2.5 ঘন্টা পরে এলাম বাজে। বাজে আসার পরেও তারপরে আপনার 1.5 ঘন্টা এলাম আপনার ট্যাক্সি গাড়িতে বাজে। হেন বাজে আসার পরে আবার ট্যাক্সি নিলাম। তো আসার পরে ফাইনালি গেট, মেন গেট পাইলাম। তো এটি দেখতেছেন ডাইরেক্ট বাস গেতেছে, মানে গাড়িও ভিতরে যায় মানে ডাইরেক্ট। তো আমরা আগে নামছিলাম।
তো এটা হলো সামনের আপনার গেটের, তো মেন এন্ট্রান্স এটাই, এটার ভিতরে জানাবো। তারপরে আর বহুত দূর এটা জানাবো। তো এটা হলো মেন গেট, মানে ঢুকুর যারা ঢোকার গেট, দুই মধ্যে এক মধ্যে যাওয়া আর মধ্যে বাইরে রাস্তা আছে সম্ভবত। আর ভিতরে বহুত বড় পার্কিং আছে, নিচে মানে আন্ডারগ্রাউন্ডে পার্কিং আছে, খাইরুল আছে। তো আর ফটো সটো তুলবো এখন গেটের সময় আর কি। তো এই দেখছেন ফাইনালি ভিতরে বললাম এখন ভিতরে মানে এটা কি রেস্টুরেন্ট। তো এখানে খাবার জায়গা আপনার আছে, বহুত ভালো ভালো রেস্টুরেন্ট আছে। আর এসে মানে মানে বস্তুর দামটা একটু বেশি, বস্তুর দামটা বেশি হলে মানে আর কি ভালো আছে। আর মানে ভিডিও করতেছি দেখে বহুত মানে মানুষ চাই রয়েছে আর কি, আর চাই থাকে আমার কাম আমি করতে থাকি। তো সামনে গেতেছি মানে টিকিট কাটা নাগবো বলে, তো এই সেটা টিকিট কাটা নাগবো মানে অনেক কত টাইম খালি খাড়ে থাকা নাগবো আর কি। সম্ভবত পাঁচজনের পাঁচটা টিকিট লাগবো। টিকিট এখন কত করে নেয় তো দেখতে থাকেন আর কি। তো টিকিট সিকিট কাইটে আর কি আইলাম আর কি ভিতরমুখী। তখন ভিতরমুখী গেতেছি, মানে এটা আপনার মাটি তল দিয়ে আন্ডারগ্রাউন্ডের রাস্তা। তো এই যে উপরে আইলাম, ফাইনালি উপরে আই বললাম, দেখেন ভিউটা কি সুন্দর আর মসজিদটা ভিতরেটা কত সুন্দর। তো সেটা আইলে বাদে দেখতে পারবেন আপনারা, আপনি যদি কেউ আহেন আবুধাবি থেকে তো দেখা পারবেন সেটা। আর জায়গাটা এত সুন্দর মানে দেখতে, সেটা আইলে মানে বহুত এটা আর কি ভালো লাগে আর কি জায়গাটা দেখতে। আর মসজিদে এত সুন্দর করে বানাইছে আপনি। আর এসে সেটা মানে আর আমি অল্প করে নিলাম, মানে জুব্বা কিনলাম, তো জুব্বা নিয়েছিলাম বের করে, তো এটা মানে আর কি পেলাম, পাগড়ি বাঁধতে নিলাম। তো ফাইনালি I পড়লাম বাইরে। তো জুব্বা পিনতে মানে ভিডিও বানাইতেছে বহুত মানুষ মানে খালি আমার মুখে চারিছে, মানে আমি আর দেখতেছি রিয়াকশন মানুষের। তো এটা হলো নিচে মার্কেট আছে, বহুত ধরনের বস্তু আছে শপিং করার নিকে, শপিং টপিং করে আপনি নিয়ে যাই পারবেন। তখন যাবো আমরা বাইরে আর কি, ঘুরে টুরে দেখে টেকে আইলাম। তো বাইরে আবার সেই মোটামুটি আবার 15-20 মিনিট আধা ঘন্টার মতো আইটা জানাবো ভিতর দিয়ে। তো ফাইনালি I পড়লাম বাইরে, আইতে আইতে মানে রাইতে এগুলোকে আর কি গাড়িতে। তো এখন গাড়িতে আবার জানাবো, ট্যাক্সি নিয়ে নিলাম একটা ভাড়া নিয়ে, আর মোটামুটি 1 ঘন্টার মতন ট্যাক্সিতে জানাবো। যার টাইমে তো বাজে গেছিলাম, তারপরে ট্যাক্সি নেওয়া ডাইরেক্ট ট্যাক্সি নিলাম একবারে রুমে পড়লাম। সম্ভবত আজকে দুবাই যাবো না আবুধাবি থাকাবো। তো ইনজামুল রুমে আজকে সম্ভবত থাকাবো, তো দেখতে থাকেন। তো আমি আছি মানে ওরা একজন ঘুমায় পড়ছে পাশেই, নাসির আছে, ইনজামুল ভাই, তো বাবুল ভাই দুজন ঘুমায় পড়ছে। তো দেখতে থাকেন। তো আজকের মতো ব্লগ এটুকুই, টাটা, বাই বাই।